আসসালামু আলাইকুম, Nest Properties B D থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা আমাদের আজকে একটি ফ্ল্যাট দেখাবো। আমাদের ফ্ল্যাটের অবস্থান হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রুটের শনিআখাড়া রায়েরবাগ বাস স্ট্যান্ড mohammadbag, এই যে চৌরাস্তা walton শোরুমের যে চৌরাস্তা, ওই চৌরাস্তা থেকে হাতের বামে জাস্ট দুই মিনিট পায়ে হাঁটা দূরত্বে আমাদের ফ্ল্যাটের অবস্থান। এই যে আমরা যাচ্ছি ফ্ল্যাটে, টোটাল এই আমাদের আমাদের ফ্ল্যাটের বিল্ডিংয়ের সামনে যাচ্ছি। একটু বলে রাখি, বিল্ডিংটি হচ্ছে টোটাল জি প্লাস নাইন। এখন এই যে বিল্ডিংটা দেখাচ্ছে, উঠছি, লিফটের কাজ চলমান আছে এবং জেনারেটর হচ্ছে এখনও, জেনারেটর এবং লিফট এখনও লাগানো হয় নাই। আমরা আমাদের ফ্ল্যাটে ঢুকছি। টোটাল হচ্ছে এই যে আমরা ফ্ল্যাটে ঢুকতেছি। ফ্ল্যাটে হচ্ছে তিনটা বেডরুম, দুইটা বারান্দা, টোটাল এগারোশো স্কোয়ার ফিট, আর হচ্ছে দুইটা ব্যালকনি, দুইটা ওয়াশরুম, একটা হাইকমোড আছে। এই যে হচ্ছে সামনে সুন্দর করে ডেকোরেটেড করা, একবারে কমপ্লিট ফ্ল্যাট। হচ্ছে আমাদের ফ্ল্যাটের সামনে টোটাল ষাট ফিটের একটি রাস্তা আছে, আমি শুরুতে দেখিয়েছিলাম আপনাদেরকে। টোটাল বত্রিশটা শেয়ার হোল্ডারে আমরা নিজেরা নিজেদের ফ্ল্যাটটা কনস্ট্রাকশন করেছি। এই টোটাল এই যে কমপ্লিট করা, কাজ কমপ্লিট করা আছে, শুধু লিফট এবং জেনারেটরের কাজটা বাকি আছে, এটা আমরা করে ফেলবো। এটা অলরেডি টাকা দেওয়া আছে, যে নিতে চান আমরা ইউটিলিটি বিলটা আমরা নিজেরাই পরিশোধ করব। আপনাদের সাথে কথা বলবো ইউটিলিটি বিলটা সহ পরিশোধ করে। টোটাল এগারোশো স্কোয়ার ফিট, খুবই সুন্দর, সুন্দর মানে কাজ করা, একবারে কমপ্লিট করা। এটা হচ্ছে এটা কিচেন, এটা সামনে হচ্ছে ড্রয়িং ডাইনিং রুম, আর হচ্ছে এটা হচ্ছে একটা ওয়াশরুম। যে যাচ্ছি ওয়াশরুম, এটা হাইকমোড করা, ওয়াশরুমের হাইকমোড করা আছে ওয়াশরুমটাই। সুন্দর করে বিদেশি থেকে টাইলস এনে সম্পূর্ণ বিদেশি টাইলসে প্রস্তুতকৃত আমাদের ফ্ল্যাটটি। এখন এই যে কিচেন, কিচেন একেবারেই খুবই অত্যাধুনিক ইয়ে করা হয়েছে, টাইলস ইউজ করা হয়েছে। ফ্লোরের টাইলসগুলো একটু ময়লা দেখা যাচ্ছে, আসলে এখনই ওয়াশ করা হয় নাই, কাজ কমপ্লিটের পরে হচ্ছে। এই যে এটা হচ্ছে টপ ফ্লোর। টপ ফ্লোরে আমাদের একটা মসজিদ, দুইটা কমন রুম থাকবে। এই রুমগুলো টোটাল বত্রিশটা শেয়ার হোল্ডার ইউজ করবে এবং গ্রাউন্ড ফ্লোরের রুমগুলোও দুইটা রুম আছে, এটা ইউজ করবে। আর এটা একটা মসজিদ প্লাস কমিউনিটি সেন্টার হবে। এই যে এই পাশে কমিউনিটি সেন্টার। আসসালামু আলাইকুম।